নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে পনেরোটি বিশাল বড় পরিবর্তন হবে। পুরো পৃথিবী কেঁপে উঠবে আজ থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আজ পাঁচই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে বুধ গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যেটার কারণেই কিন্তু প্রভাবশালী ফলগুলো আপনারা পেতে চলেছেন। যে সকল কাজকর্ম নিয়ে চিন্তা ছিল, এবার চিন্তা ভাবনা একেবারেই বদলে যেতে চলেছে। কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরে মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে চলেছে। আর দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। এই সময় কিন্তু আপনি যে সকল শত্রুদের নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনি শত্রুদের পরাজিত করার মতো বহু সাহস খুঁজে পাবেন। আপনার ভেতরে সেই শক্তি কিংবা আত্মবিশ্বাসটাকে আপনি ফিরে পাবেন, যেটা আপনি দীর্ঘ সময় ধরে হারিয়ে ফেলেছিলেন। এবার কিন্তু এই দুটি গ্রহের গোচরে কিংবা সংমিশ্রণের প্রভাবের জেরে প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। আপনার ভেতরে একটা উদ্যমী মানসিকতা তৈরি হবে, কারণ ষষ্ঠ ঘর শত্রুর ঘর বলা হয়ে থাকে। তো সেই জায়গায় এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর শত্রু দমন করতে একেবারেই কিন্তু আপনাকে সাপোর্ট সহযোগিতা দিতে চলেছে। কারণ মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহের গুরুত্ব অপরিসীম। তার পাশাপাশি কিন্তু বুধ গ্রহকে রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন আপনি, আপনার ইচ্ছে মতো কিন্তু ফলাফলটা এবার প্রাপ্তি করতে চলেছেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলো দূর হবে, যে জায়গায় সমস্যা ছিল এবার কিন্তু সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তো আজ থেকে দশটি দিনের মধ্যে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বিরাট বড় সফলতা। আপনি কিন্তু এবার আপনার যোগ্যতা প্রদর্শন করতে পারবেন কিংবা আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। যারা অভাব অনটনের মধ্যে রয়েছিলেন কিংবা কোনো ধরনের চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে সকল রকম পরিস্থিতির একটা সফল জায়গা বেছে নিতে পারবেন। তো আজ থেকে দশটি দিনের মধ্যে কোন জায়গায় আপনি সবথেকে বড় লাভের সুযোগ পাবেন কিংবা কোন জায়গায় পরিবর্তন পাবেন, এই ভিডিওর আলোচনার মাধ্যমেই জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথটা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সাফল্য লাভের বহু সুযোগ আপনারা খুঁজে পেতে চলেছেন।
তো দেখা যাচ্ছে যে আজ থেকে দশটি দিনের মধ্যে মঙ্গল এবং বুধের এই ষষ্ঠ ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে লড়াই করার সাহস খুঁজে পাবেন। যে সকল জায়গায় ভয় ছিল, যে সকল জায়গায় আপনি আপনার ভয়ের কারণে পিছিয়ে যাচ্ছিলেন, তো সে সেই সকল জায়গায় কিন্তু এবার আপনি লড়াই করতে পারবেন। আপনি এবার লক্ষ্য করতে পারবেন যে শক্তিশালী মনোভাব আপনার ভেতরে তৈরি হচ্ছে। আপনি কিন্তু বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে যদি চিন্তায় ছিলেন, এবার বেকার বেরোজগারি বিষয়ে চিন্তা ভাবনাটা বদলে যেতে পারে। আপনি যে কোনো ধরনের চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হতে পারবেন আর সেই জায়গায় লড়াই করার মতো বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যতটা সম্ভব আপনি যে ভুলগুলো করে চলেছিলেন কাজকর্মের ক্ষেত্রে, এবার কিন্তু সেই ভুল কিংবা ত্রুটি আপনি কিন্তু সামলে নিতে পারবেন, সেগুলোকে সমাধান করে ফেলতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে আপনার কঠোর পরিশ্রম করার মানসিকতা আপনাকে সফল করে দিতে পারে। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনি যে কোনো কাজকর্মে আপনি সফল হতে পারবেন, যে কোনো জায়গায় উন্নতির পথগুলো খুঁজে পাবেন। যারা পদোন্নতি করতে পারছিলেন না, দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি পদোন্নতির পথগুলো খুঁজে পাবেন কিংবা আপনি আপনার বেতনটাকে বাড়াতে পারবেন। যে সকল জায়গায় কাজবাজের বেতন নিয়ে আপনি চিন্তায় ছিলেন, এবার বেতনটাকে বাড়াতে পারবেন। তো বেতন বৃদ্ধির শুভ সংযোগ রয়েছে। তার পাশাপাশি আপনি একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন, কারণ বুধ গ্রহ এবং মঙ্গল গ্রহ দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর এই দুটি গ্রহের গোচরের প্রভাবে কিন্তু হর্ষযোগ এর প্রভাব রয়েছে, যার কারণে আপনি কিন্তু প্রচুর পরিমাণে শান্তি পাবেন। যে মানসিক শান্তিটা হারিয়ে ফেলেছিলেন সেগুলোকে ফিরে পাবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনার যোগাযোগের ক্ষমতা অনেকটাই বেড়ে যেতে চলেছে, কিংবা আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে বুদ্ধিমত্তার দ্বারা আপনি কিন্তু সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন। আপনার ভেতরে দেখবেন যে নতুন নতুন বুদ্ধির উদয় হচ্ছে, কিংবা আপনি দেখবেন যে নতুন কিছু কাজকর্ম শেখার মতো আপনার ভেতরে উৎসাহ তৈরি হচ্ছে। নতুন কিছু বিষয় নিয়ে এগিয়ে যাওয়া, নতুন কিছু শেখার প্রতি আগ্রহ কিন্তু এগুলো আপনার ভেতরে লক্ষ্য করা যেতে পারে। তাই আপনি কিন্তু সফল হতে চলেছেন। যোগাযোগের দক্ষতা বাড়বে, যে কোনো ধরনের ইতিবাচক পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। এই দুটি গ্রহের ষষ্ঠ ঘরে গুরুত্বপূর্ণ গোচর কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে অনুকূল ফলাফল দিতে চলেছে। আপনারা যারা কোনো ধরনের কোনো চিন্তা নিয়ে রয়েছিলেন, কোনো ভুলের কারণে সমস্যা রয়েছিল, মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন, তো আজ থেকে দশটি দিনের মধ্যে আপনি কিন্তু মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং যে কোনো ভুলকে আপনি কিন্তু সমাধান করে দিতে পারবেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে রাজনৈতিক ক্ষেত্রে দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আপনি যদি রাজনৈতিক নেতা হয়ে থাকেন তাহলে এই সময়টা দুর্দান্ত কাটবে, কিংবা যারা রাজনৈতিক নির্বাচনী লড়াইয়ে লড়তে চাইছেন তারা কিন্তু জয়ের আশা রাখতে পারেন, কারণ আপনি শত্রুদের হার মানাতে পারবেন, আপনার প্রতিপক্ষদের পরাজিত করার মতো সুযোগগুলো খুঁজে পেতে পারেন। আর বিশেষত খেলাধুলার জায়গায় এই সময় সফলতা আসতে পারে, আপনি পুরস্কৃত হতে পারেন। তার পাশাপাশি যারা শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে চাইছেন, আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনি কিন্তু পারদর্শিতা দেখাতে পারবেন। মঙ্গল এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এক বিরাট বড় পরিবর্তন। আপনি কিন্তু সেই পরিবর্তনের মাধ্যমেই অগ্রসর হতে পারবেন, সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারবেন। আপনি কোনো অভাব অনটনে থাকলে এবার কিন্তু আর্থিকভাবে সফলতা খুঁজে পাবেন, কারণ মঙ্গল বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আর্থিক অবস্থার কিন্তু একেবারে বিরাট বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অর্থ সংক্রান্ত উদ্বেগ দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, কারণ দ্বাদশ ঘরে মঙ্গল বুধের দৃষ্টি থাকছে, তো সেটা খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তার পাশাপাশি কিন্তু আপনারা এই সময় দেখতে পাবেন যে আর্থিকভাবে টাকা পয়সার দিক থেকে প্রচুর সাফল্য। হঠাৎ করে অর্থপ্রাপ্তি আপনার টাকা পয়সার অভাব অনটনগুলোকে বদলে দিতে পারে। হঠাৎভাবে আপনার অর্থ লাভের সুযোগ আপনার যে কোনো ধরনের লোনের সমস্যা, ধারের সমস্যাগুলোকে মিটিয়ে তুলতে পারে। তাই আজ থেকে দশটি দিন গুরুত্বপূর্ণ একেবারেই বলা যেতে পারে। নিজেকে যত তাড়াতাড়ি বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদল আপনারা খুঁজে পাবেন। কারণ একদিকে থাকছে সেনাপতি গ্রহের কৃপা আশীর্বাদ, আরেকদিকে থাকছে বুদ্ধিমত্তার কারক গ্রহ রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ। অর্থাৎ আপনার ভেতরে যেমন বুদ্ধি তৈরি হবে তেমন কিন্তু লড়াই করার ক্ষমতা তৈরি হবে। শক্তিশালী মানসিকতা নিয়ে আপনি লড়তে পারবেন। আর এই সময় বিশেষ করে আপনারা পাওনা অর্থ আদায়ের চেষ্টা চিন্তা ভাবনা করলে করতে পারবেন, পাওনা অর্থগুলো আদায় হবে। আপনারা এই সময় অতিরিক্ত পরিশ্রম করে যে কোনো কাজে সফলতা ছিনিয়ে আনতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এই সময় যুক্তি দিয়ে আপনি যে কোনো জায়গায় সফল হতে পারবেন। আর বিশেষ করে আপনাদের জন্য সম্পর্কের পরিবর্তন দেখা যেতে চলেছে। সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন, যারা বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনে অতিষ্ঠতা নিয়ে রয়েছেন কিংবা ঝগড়াঝাটি অশান্তি নিয়ে রয়েছেন, এবার কিন্তু আপনারা সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। কারণ ষষ্ঠ ঘরে বুধ এবং মঙ্গল গ্রহের এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে একেবারেই প্রভাবিত করতে চলেছে। যে কোনো ধরনের শান্তিদায়ক পরিস্থিতি খুঁজে পাবেন কিংবা মানসিক চিন্তাভাবনা বিভ্রান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি এই সময় যদি কোনো ধরনের বিবাহের ব্যাপারে পরিকল্পনা নিচ্ছেন, তার যারা অবিবাহিত রয়েছেন তারা সুযোগগুলো পেতে পারেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে প্রেম থেকে বিবাহ করতে চাইছেন সেক্ষেত্রেও সুযোগগুলো পেতে পারেন।
যে সকল ব্যক্তিরা বাধা দেওয়ার চেষ্টা করছিল সেই সকল ব্যক্তিদের এবার আপনি দমন করতে পারবেন, কারণ দুটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর পারিবারিক দিক থেকে একেবারে শুভ সংকেত নিয়ে আসতে পারে। পরিবারের মধ্যে একতা তৈরি হবে। পারিবারিক সদস্যদের শারীরিক বিষয় নিয়ে যদি চিন্তা রয়েছিল এবার তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন খুঁজে পাবেন। পার্থিব সুখ শান্তি পারিবারিক দিক থেকে আপনারা পেতে চলেছেন। আজ থেকে দশটি দিনের মধ্যে অর্থাৎ একেবারে চোদ্দই অক্টোবরের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা থাকতে পারবেন। আপনি যদি শারীরিকভাবে চিন্তায় রয়েছিলেন এবার শারীরিক স্বাস্থ্যের পরিবর্তন খুঁজে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত উন্নতি হবে। আপনারা যে কোনো ধরনের ক্রিটিক্যাল পুরনো রোগ থেকে রেহাই পেতে চলেছেন। তার পাশাপাশি এই সময় কিন্তু আপনারা আপনাদের পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের দিকেও অনেক উন্নতির খুশির খবরগুলো পেতে চলেছেন, যেটার মানে যেটার কারণেই কিন্তু আপনারা মনে প্রচুর আনন্দ পেতে পারেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। পনেরোটি বিশাল বড় পরিবর্তন হবে আপনাদের জীবনে আজ পাঁচই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব লিখবেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সফল হবেন, সমস্ত বাধা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।